নমস্কার, আমার নাম কৃষ্ণ সাহু। আমি Lakshya Foundation একজন সদস্য। আজ ৭৯তম স্বাধীনতা দিবস পালিত হচ্ছে দেশ জুড়ে। আমাদের দেশ সার্বভৌমত্ব এবং বৃহৎ গণতান্ত্রিক দেশ, যে দেশে বিভিন্ন রকমের আঞ্চলিক ভাষাকে নিয়ে মিলবন্ধন এবং সাথে বিভিন্ন ধর্মীয় মানুষ আমাদের ভারতবর্ষে বসবাস করেন। ১৪০ কোটি মানুষের বসবাস এই দেশ। এই বৃহৎ রাষ্ট্রে আজ স্বাধীনতা দিবস। তাই আমি Lakshya Foundation এর পক্ষ থেকে সকলকে জাতীয়তাবাদী অভিনন্দন জানাচ্ছি এবং ভারতে যারা এই স্বাধীনতার সংগ্রামতে যারা অংশগ্রহণ করেছিলেন, সে সময় যারা বিপ্লবীরা, তাদের প্রাণের বিনিময়, রক্তের বিনিময় স্বাধীনতা পেয়েছি আমরা। তাদেরকে আমরা ভুলে গেলে চলবে না। তাদের কথা আমরা মনে রাখতে, তাদেরকে স্মরণ করে আজকে প্রত্যেকের জন্য আমার শ্রদ্ধা রইল এবং সকলকে অভিনন্দন রইল। আমি জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।